হঠাৎ করেই কলকাতার বুদ্ধিজীবীদের দুচোখের বিষ হয়ে উঠেছেন লেখিকা এবং সমাজকর্মী তিলোত্তমা মজুমদার। রাতারাতি তিনি একেবারে পুরো প্রগতিশীল বুদ্ধিজীবী সমাজের চোখে গণশত্রুতে পরিণত হয়েছেন। এর কারণ তিলোত্তমা মজুমদার একটি টিভি শোতে দাঁড়িয়ে তার বক্তব্যে এমন কিছু কথাকে তুলে ধরেছেন, যে কথাগুলো একদিনের মধ্যে সমস্ত বাংলার বুদ্ধিজীবী স্কুল থেকে তাকে আলাদা করে দিয়েছে। তিলোত্তমা মজুমদার SIR নিয়ে বলতে গিয়ে সরাসরি SIR কে সমর্থন করে বসেছেন। নিজের বক্তব্যের সমর্থনে তিনি যুক্তিও দিয়েছেন। এমনকি যে রাজনৈতিক দলটা এখন SIR এর সবথেকে বড় সমর্থক, তাদের বিরুদ্ধেও যথেষ্ট সোচ্চার থেকেছেন তার বক্তব্যে। তবুও আমরা দেখতে পেলাম যে বাংলার বুদ্ধিজীবীরা তাকে সেই চিরাচরিত ট্যাগলাইন দিয়ে বিজেপি আরএসএস এর দালাল বলে সাইডলাইন করতে চাইছেন। তিলোত্তমা মজুমদার বাংলার সাহিত্য জগতে একজন প্রথম সারির লেখিকা, চিরকালই বলিষ্ঠ নারীবাদী লেখিকা হিসাবে পরিচিত তিনি। আর তার সঙ্গে প্রগতিশীল লেখিকা বলেও তার নাম রয়েছে। তিলোত্তমা মজুমদার এই বক্তব্য রাখবার পরে যারা তিলোত্তমা মজুমদারের সাহিত্য, রাজনৈতিক চিন্তা বা নারীবাদী অবস্থানকে একেবারে অস্বীকার করতে চাইছেন, তাদেরকে আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য আমি বলছি যে কে এই তিলোত্তমা মজুমদার। তার প্রথম উপন্যাস রি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে পাঠক মহলে বিশেষ সাড়া পড়ে গিয়েছিল। তার জনপ্রিয় উপন্যাসগুলোর মধ্যে রয়েছে বসুধরা, রাজপাট, মানুষ শাবকের কথা, চাঁদের গায়ে চাঁদ এবং শামুকখোল। তার উপন্যাসে নারীর জটিল মনস্তত্ত্ব, সমাজ ও সম্পর্কের সূক্ষ্ম বিশ্লেষণ দেখা যায়। মাঝে মাঝে টিভির বিভিন্ন টক শোতে তিলোত্তমাকে প্রগতিশীল রাজনীতি, নারীবাদী রাজনীতির সপক্ষে বক্তব্য রাখতেও আমরা দেখেছি। হঠাৎ করে তিলোত্তমা মজুমদার বাংলার বুদ্ধিজীবী কুলের পয়লা নম্বর শত্রু হয়ে গেলেন কি করে? তার কারণ ওই যে প্রকাশ্যে SIR কে সমর্থন করে বসেছেন তিনি। আপনারা যারা সেদিনের বক্তব্যটা শুনেছেন তারা দেখেছেন তিলোত্তমা মজুমদার প্রথম থেকে খুব স্পষ্টভাবে নিজের অবস্থান বলতে শুরু করেছেন। একটা কথা বারবার তিনি বলেছেন, কোনোভাবেই ভারতের মুসলমানদের উপর কোনো রকম অত্যাচার হোক বা তাদের কোনো বিপদে ফেলা হোক, এটা তিনি চান না। কারণটা সহজ, ভারতীয় মুসলমানরাও ভারতেরই মানুষ। একজন ভারতীয় হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, পারসি যতটা অধিকার রয়েছে এই ভারতের, ততটাই অধিকার রয়েছে একজন ভারতীয় মুসলমানের। বিষয়টাকে তিলোত্তমা মজুমদার স্পষ্ট করে বলেছেন। তিলোত্তমা মজুমদার তার সঙ্গে আরেকটা কথা যোগ করেছেন, বাইরে থেকে আসা মানে মূলত বাংলাদেশ থেকে আসা যে অবাঞ্ছিত অনুপ্রবেশকারীরা মুসলিম সম্প্রদায়ভুক্ত, তাদেরকে চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, না হলে আমাদের কলকাতা সহ বিভিন্ন শহরগুলো ইনসিকিউর হয়ে উঠছে।
রাস্তাঘাটে নোংরা আবর্জনা বাড়ছে, অবাঞ্ছিত লোক আসবার পরে বিরাট প্রভাব পড়ছে আমাদের অর্থনীতিতে। অবাঞ্ছিত এই আগমনে ভারতের অর্থনীতি ক্রমশ পঙ্গু হয়ে যাচ্ছে। মঞ্চে দাঁড়িয়ে শুধুমাত্র তিলোত্তমা মজুমদার SIR কে সমর্থন করেই নেমে পড়েননি, তিনি তার সঙ্গে জন্মদিনে কেক কিনে খাওয়ার জন্য একজন দলিত ছাত্রকে উচ্চবর্ণের হিন্দুরা হত্যা করেছে একটা বিজেপি শাসিত রাজ্যে, এই উদাহরণ টেনে কঠোরভাবে সমালোচনাও করেছেন বিজেপিকে। তবুও তিলোত্তমা মজুমদার বাংলার বুদ্ধিজীবীদের কাছ থেকে ছাড় পেলেন না। এতদিন যে বুদ্ধিজীবীদের দলে তিনিও পড়তেন, আজকে শুধুমাত্র একটা বক্তৃতায় দেশের ভেতরে থাকা অনুপ্রবেশকারীরা ভারতের জন্য বিপজ্জনক এই কথাটা বলার পরই তাকে সবাই মিলে বিজেপি আরএসএস বলে দাগিয়ে দিতে ছাড়ল না। তিলোত্তমার বক্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট, ভারতের মধ্যে থাকা অনুপ্রবেশকারীদের জন্য ভারত বিপদে পড়তে পারে। এই বিষয়টা তিনি মনে প্রাণে বিশ্বাস করেন। চলুন একবার আমরা দেখে নিই তিলোত্তমা অনুপ্রবেশকারীদের সম্বন্ধে যেসব কথা বলেছেন সেগুলো সঠিক না বেঠিক। তিলোত্তমা তার বক্তব্যে যে আশঙ্কা প্রকাশ করেছেন, এই আশঙ্কাগুলো অনেক দিন ধরেই অনেক বিশেষজ্ঞ বলে এসেছেন। ভারতে অবৈধ অনুপ্রবেশের জন্য কি কি ক্ষতি হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেন, তার দু একটা ছোট্ট নমুনা আপনাদের সামনে তুলে ধরব। জাতীয় নিরাপত্তা ঝুঁকি। অবৈধ অভিবাসীরা জাতীয় নিরাপত্তার জন্য বিরাট চ্যালেঞ্জ তৈরি করেছে বলে অভিযোগ রয়েছে। সামাজিক সংহতির ওপর প্রভাব পড়েছে, মানে অনুপ্রবেশ দেশের সামাজিক সংহতিকে দুর্বল করে দিতে পারে। আইনি এবং রাজনৈতিক জটিলতা হচ্ছে, মানে অবৈধ অভিবাসীদের চিহ্নিতকরণ ও নির্বাসনের জন্য ভারতে জনস্বার্থ মামলা মানে PIL দায়ের করা হয়েছে, যা একটা গুরুত্বপূর্ণ আইনি এবং রাজনৈতিক বিষয়। এছাড়াও ভূমি এবং সম্পদ সংক্রান্ত সমস্যা, সরকারি জমি পুনরুদ্ধারের সময় অনুপ্রবেশকারীদের সঙ্গে বিরোধ দেখা দিতে পারে, যা সম্পদ ব্যবস্থাপনায় চ্যালেঞ্জ তৈরি করে। মানবাধিকার লঙ্ঘন ও বৈষম্য, অবৈধ অভিবাসীরা মানবাধিকার লঙ্ঘন এবং বৈষম্যের শিকার হতে পারে। আমরা যেটা দেখলাম সেটা হলো বাংলার বুদ্ধিজীবীদের জেগে ঘুমানোর নীতি। এক্ষেত্রে আমাদের সবার সামনে খুব স্পষ্টভাবে সেটা ধরা পড়ল। ভারতের ভেতরে অনুপ্রবেশকারীরা ঢুকেছে, অনুপ্রবেশকারীদের নিষ্কাশন করবার প্রক্রিয়া সরকার শুরু করেছে। এদিকে বুদ্ধিজীবীরা বলছেন অনুপ্রবেশকারীদেরকে বের করা যাবে না। এইবার যদি এই অনুপ্রবেশকারীদের থেকে ভারতের বড় কোনো ক্ষতির সম্ভাবনা থাকে এবং এরপরে যদি এইরকম কোনো ঘটনা ঘটে, তখন আবার এই সমস্ত বুদ্ধিজীবীরাই বলবেন সরকারের গাফিলতি ছিল। একটা বিষয় লক্ষ্য করবেন, যে সমস্ত অনুপ্রবেশকারী ভারতে রয়েছে তাদেরকে যখন বের করে দেওয়ার কথা বলা হচ্ছে, তখন প্রথমেই তাদেরকে চিহ্নিত করতে হবে। কারণ কে অনুপ্রবেশকারী, কে দেশের লোক, এই বিষয়টাকে খুব ভালোভাবে চিহ্নিত না করলে আমাদের দেশের বিপদ। এই বিষয়টাই গুলিয়ে দিতে চাইছেন দেশের বুদ্ধিজীবীরা। এদের এখন মনে হচ্ছে এই অনুপ্রবেশকারীরা ঢুকেছে কাদের সহায়তায়, অনুপ্রবেশকারীদের ঢুকতে দেওয়া হয়েছে কেন, এই সমস্ত প্রশ্নের আগে তাত্ত্বিক বিশ্লেষণ করতে হবে, তারপর অনুপ্রবেশকারীদেরকে বের করা যাবে। এই সমস্ত বুদ্ধিজীবীদেরকে বলছি, সব বিষয়টা না টিভি টক শোয়ে বসে বসে বড় বড় কথা বলা নয়। কোনো একটা ওয়েব সিরিজ বানিয়ে রাতারাতি সেলিব্রিটি হয়ে গিয়ে এত বিরাট বড় দেশে কিভাবে অনুপ্রবেশ হচ্ছে তাই নিয়ে ফেসবুকে বড় বড় হ্যাজ নামানো সহজ, কিন্তু এত বড় দেশের ডেমোগ্রাফিটাকে বুঝে সেই দেশের উন্নতি করাটা অনেক কঠিন কাজ। আপনাদের মতন বুদ্ধিজীবীরা যারা যখন সরকার অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে দেশের অভ্যন্তরীণ সুরক্ষা নিশ্চিত করতে চাইছে, তখন আপনারা খুঁজতে বসেছেন আজ থেকে 20-25 বছর আগে কিভাবে অনুপ্রবেশ হয়েছিল। এদের মতন লোকেদের জন্যই এই দেশটার এই অবস্থা। আমরা এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম বুদ্ধিজীবীদের নিয়ে। বুদ্ধিজীবী কাদের বলে, তাদের কি কাজ, সমাজে ঠিক কাদেরকে আমরা বুদ্ধিজীবী বলবো আর কারা বুদ্ধিজীবী সেজে বসে রয়েছে। বিষয়টা আপনাদের ভালো লেগেছিল। আজকে আবার আপনারা দেখতে পাচ্ছেন তিলোত্তমা মজুমদারকে নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, কিছু বুদ্ধিজীবী নামধারী মানুষ যেভাবে তিলোত্তমা মজুমদারকে সাইডলাইন করতে চাইছেন, তার গায়ে বিজেপি আরএসএস এর তকমা এঁটে দিতে চাইছেন, তার কারণ তিনি সহজ কথা সরলভাবে সত্যিটাকে বলে ফেলেছেন, কিছু একেবারে বাস্তব ঘটনাকে আমাদের সামনে তুলে ধরেছেন। আর তার ফলেই বোঝা যাচ্ছে বাংলায় একটা প্রবাদ ছিল না, কাক হয়ে কাকের মাংস খায় না, কিন্তু এই বুদ্ধিজীবীরা নিজেদের বুদ্ধিজীবী প্রমাণ করতে গিয়ে সব করতে পারে। এটা কারা যারা আজকে রাতারাতি তিলোত্তমা মজুমদারের বিরুদ্ধাচরণ করতে শুরু করে দিলেন? আমাদের সমাজের জন্য তাদের কন্ট্রিবিউশনটাই বা কতটা? আপনারা যদি দেখেন বুদ্ধিজীবী নামধারী যেসব মানুষগুলো বুদ্ধিজীবী সেজে বসে রয়েছেন, এদের একটা স্ট্রাকচার থাকে। স্ট্রাকচার মানে সেই সব শিয়ালের একরা, বাংলা একটা প্রবাদ আছে, সেই বাংলার প্রবাদেরই মতো এরাও একরকমেরই কথা বলে। এবং দেখবেন যখনই সরকার এরকম ধরনের কোনো পদক্ষেপ নিতে চায়, সঙ্গে সঙ্গে এরা সিঁদুরে মেঘ দেখে। এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির হানি হয়ে গেল, এই দেশের বহু মানুষ বিপদে পড়ে গেল, বঞ্চিত অবহেলিতরা বিপদে পড়ে যাচ্ছে। আর এই বুদ্ধিজীবী শ্রেণীর লোকেরা নিজেরা তো সব সময় বলে আমরা ধর্মের রাজনীতি করি না, কিন্তু তারা একটা নির্দিষ্ট ধর্মের লোকের প্রসঙ্গে তাদের উপর অত্যাচার হচ্ছে বলে এমন প্রচার চালান যাতে মনে হয় অন্য সম্প্রদায়গুলো কেউ ভারতের লোকই নয়। এটা সাম্প্রদায়িকতা নয়, এটা বিভাজন নয়। যেমন এখন SIR নিয়ে তারা এমন প্রচার চালাচ্ছে যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে বের করে দেওয়ার জন্য এটা করা হচ্ছে, যার ফলে ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি হানি হতে পারে, দেশের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। কিন্তু কে বুদ্ধিজীবীদেরকে কি বলবে? বুদ্ধিজীবীরা তো সমস্ত কিছুই বোঝেন। আমি তাদের কাছে একটা সহজ সরল প্রশ্ন করতে চাই। আচ্ছা, দেশের প্রত্যেকটা নিউজ চ্যানেল কিছুদিন আগে অবধি যারা SIR নিয়ে বিরুদ্ধাচরণ করছিল, আমাদের বাংলা নিউজ চ্যানেলগুলোর কথাই সর্বাগ্রে আসি, কারণ SIR নিয়ে আমাদের রাজ্যের বাইরে কোথায় কি হচ্ছে সেটা না হয় আমাদের এখন না জানলেই হলো। প্রতিবাদটা তো আমাদের এখানেই সবচেয়ে বেশি হচ্ছে। SIR নিয়ে যারা কিছুদিন আগে পর্যন্ত সরকারের বিভিন্ন রকম, মানে কেন্দ্র সরকারের বিভিন্ন রকম দোষ বার করছিল, আজকে হঠাৎ করে তারা দেখাচ্ছে বাড়ির কাজের লোকের অভাব। নিউ টাউন, রাজারহাট, বেলেঘাটা এইসব এলাকাতে, এমনকি দত্তাবাদের বিভিন্ন বস্তিগুলো ফাঁকা পড়ে রয়েছে।
আমরা নিউজ চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছি অনুপ্রবেশকারীরা বাংলাদেশে ফিরতে গিয়ে বিএসএফ এর হাতে অ্যারেস্ট হচ্ছে, ধরা পড়ছে। আচ্ছা, বুদ্ধিজীবীরা এই বিষয়গুলো নিয়ে কি বলবেন? অনুপ্রবেশকারীরা তো ছিলই না, তাহলে রাতারাতি বাংলা নিউজ চ্যানেলগুলো যে খবর পড়ছে বা খবর দেখাচ্ছে, এই যে বিভিন্ন বস্তিগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, শয়ে শয়ে এত কাজের লোক কোথাও উধাও হয়ে যাচ্ছে, এরা কোত্থেকে এলো? এই বিষয়ে আবার বুদ্ধিজীবীরা মুখে কুলু পেঁটে বসে রয়েছেন, কারণ ওই যে তাদের একটা স্ট্রাকচার রয়েছে। একরকমভাবে যে কোনো পরিস্থিতি আসুক, দেশ যতই বিপদে পড়ুক, নিজেদের বুদ্ধি অনুযায়ী নিজেদের মানবতা প্রমাণ করবার জন্য দেশের সর্বনাশ করে এরা সেই স্ট্রাকচারের কথা বলে যাবেন। বর্তমানে আমরা দেখতে পেলাম তিলোত্তমা মজুমদার যুক্তি বুদ্ধির আশ্রয় নিয়ে এদের কোপে পড়ে গেল, কারণ সেই স্ট্রাকচার থেকে তিনি বেরিয়ে গিয়েছেন। আপনাদের বুদ্ধিজীবীদের বলবো, আপনারা আপনাদের শিল্পকর্মটাকে ভালো করে করুন। যে যেটা করেন, কেউ ওয়েব সিরিজ তৈরি করেন, কেউ গান গান, কেউ লেখেন, কেউ কবিতা লেখেন, সেগুলোই না ভালো করে করুন। ভারতের অভ্যন্তরীণ সর্বনাশ হয়ে যাওয়ার সময় আপনারা আপনাদের এই ধরনের সর্বনাশা বুদ্ধি দিয়ে দেশের কোন উপকারটা করছেন? এটা কিন্তু একটা সময় আপনাদের সবার কাছে উত্তর দিতে হবে। তাই যেসব মানুষরা আজকের বুদ্ধিজীবীদের কথায় প্রভাবিত হচ্ছেন, তারাও এবার নিজেদের যুক্তি বুদ্ধি দিয়ে ভাবুন। বাংলার চ্যানেলগুলো যে দেখালো রাতারাতি এত লোক ফাঁকা হয়ে গেল, এ লোকগুলো কারা তাহলে, কোথা থেকে এলো? তাহলে এটা কি প্রমাণিত হচ্ছে না যে আমাদের এখানে অনুপ্রবেশ হয়েছে এবং অনুপ্রবেশকারীরা অনেকেই এখন বাংলাদেশে পালাবার চেষ্টা করছে? যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভেবে দেখবেন পরিস্থিতিটা। দেখুন, এখানে বিভাজন আমিও চাই না, আমি কোনো পক্ষে বা বিপক্ষে নই, তবে এটুকু পরিষ্কার বলতে পারি, ভোটার লিস্ট সংশোধন করতে গিয়ে যদি এমন নাম উঠে আসে যারা ভারতীয় কিন্তু তারা নাম প্রমাণ করতে পারছেন না, সেটা দুঃখের হবে। কিন্তু প্লাস এটাও বলি যে তারা ভারতীয় নন কিন্তু ভোট দিচ্ছেন ভারতীয় সেজে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, তাহলে এই SIR কে আমি সমর্থন করি। আপনি কি করেন? কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আর এই চ্যানেল যদি আপনার মনের মতন হয় তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে যাবেন। আর ডেসক্রিপশনে রয়েছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, আপনি এই ধরনের ভিডিও সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে পেতে পারেন। জাস্ট ডেসক্রিপশনে যান, লিঙ্কে গিয়ে গ্রুপ জয়েন করে নিন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। এখানে শেষ করছি। জয় হিন্দ।